আজ আবারও পাবদা মাছ নিয়ে চলে এসেছি, কিন্তু আজ পাবদা মাছের ঝাল হবে না, আজ বানাবো পাবদা মাছের রসা। তো চলো দেখে নাও কিভাবে আমি বানাই। হ্যাঁ, এখানে নিয়ে নিয়েছি দু এক কোয়া মতন আদা, খানিকটা রসুন, শুকনো লঙ্কা, পোস্ত আর সাদা কালো সর্ষে। দেখো আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, দেখতেই পারছো তোমরা। তো এবারে দেখো আমি কি করব, আমি তো মাছটাকে ধুয়ে নুন হলুদ তো মাখিয়ে রেখেই দিয়েছিলাম। এবার এটাকে যেটা করব সেটা হলো একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে এইভাবে জাস্ট এইভাবে এরকম করে একটু ড্যাব ড্যাব মতন করে নেবো, বুঝলে। এইবারে যেটা করব সেটা হলো ওপর দিয়ে দিয়ে দেবো একটু বেসন গুঁড়ো। তো এই রেসিপিটার নাম কি বলো তো? পাবদা রসা আজকে আমি বানাচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা একটু ফলো করে বাড়িতে ঘরোয়াভাবে এভাবে তৈরি করতে পারো। সবসময় তো ঝাল ভালো লাগে না, আর দেখবে বেগুন দিয়ে ঝোলটাও খুব একটা ভালো লাগে না। পাবদার এরকম ধরনের রেসিপিগুলোই কিন্তু বেস্ট লাগে, খেতেও ভালো লাগে। আর কেউ যদি কোনো অতিথি বাড়িতে আসে সেই সময়ের জন্য উপযুক্ত একটা মানে রেসিপি আমি মনে করি। তো আমার রান্নাটাও জানো তোমরা এতদিনে আমার ভিডিও দেখে রান্নাটা আমার ভীষণই করতে ভালো লাগে, আর তোমাদের সাথে শেয়ার করলে আমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমি ড্যাব ড্যাব করে নিলাম, পুরোটা আমি মাখাবো না। মাখালে কী হবে দেখেছো, হাতে এরকম লেগে গেছে, এরকমভাবে লেগে যাবে। তো যাই হোক, এইভাবে থাকুক। মশলাটা তো ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর মশলা ধোয়ার যে মিক্সি বোলের যে বাটিটা, সেটা ধুয়ে যে জলটা সেটাও নিয়ে নিয়েছি। আমরা বাঙালি, কিছুই ফেলতে আমাদের ভালো লাগে না, তাই না? আর এখানে দেখো টমেটো পেস্ট নিয়ে নিয়েছি। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, এই নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে কিভাবে আমি রান্না করলাম। তো চলো, টাটা।